নমস্কার বন্ধুরা, তোমরা যারা 21-23 সেশনে পার্ট 2 এ ডিএলএড পরীক্ষা দিয়েছিলে, তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমরা আশা করি ইতিমধ্যে রেজাল্ট দেখে নিয়েছো। তো তোমাদের রেজাল্ট দেখতে গিয়ে তোমরা দেখবে যে এইগুলো দেখাবে যে second division, first division, first division with distinction, এইসব সমস্ত জিনিসগুলো দেখাবে। তো এই সমস্ত জিনিসগুলি কী সেটা আমরা জেনে নেব। তো আমাদের যে পাস মার্কস রয়েছে সেটা হচ্ছে থিওরিটিক্যাল পেপারে 40%, মানে 100-র মধ্যে 40, এবং প্র্যাকটিক্যাল পেপার 50%। তো এবার হচ্ছে যারা সেকেন্ড ডিভিশন দেখাচ্ছে তারা কত নম্বর পেয়েছে আমরা সকলে জানি, 100-র মধ্যে পরীক্ষা হয়। তো যারা 40-এর উপর এবং 60-এর কম পেয়েছো, যারা 40-এর উপর মানে 40 থেকে 60-এর মধ্যে পেয়েছো তারা পাবে সেকেন্ড ডিভিশন। যারা candidate securing equal to more than 60% but less than 80%, যারা 60 থেকে 80%-এর মধ্যে পাবে তারা পাবে ফার্স্ট ডিভিশন, এবং যারা 80%-এর উপর পাবে তাদের দেখাবে ফার্স্ট ডিভিশন উইথ ডিস্টিংশান। তো এই হচ্ছে বিষয়। তো এবার আমরা দেখে নিই যারা পাস করতে পারোনি তো তারা কীভাবে PPR/PPS করবে সেই সমস্ত জিনিসগুলো দেখে নিই, বা যাদের রেজাল্টে ভুল রয়েছে কোনো প্রকার বা কিছু জিনিসও গণ্ডগোল রয়েছে সেইটা কীভাবে ঠিক করবে সেটা অফিসিয়াল নোটিফিকেশান এবার আমরা দেখে নিই। তো এবার আমরা অফিসিয়াল যে নোটিশ সেটা দেখে নেব। তো তোমরা তো জানো তোমাদের রেজাল্টটা প্রকাশিত হয়ে গেছে, সেই সম্পর্কে বলা আছে যে রেজাল্টের লিঙ্ক টিঙ্ক এই সমস্ত জিনিসও বলা আছে। তারপরে বলা আছে যে it is further to notified that digital marksheet of the said D.El.Ed part 2 examination of the session 2021-2023 will also be available on, অর্থাৎ তোমাদের যে ডিজিটাল মার্কশিট দেওয়া হবে সেটা কিন্তু কিছুদিন পর থেকে দেওয়া হবে, অন অ্যান্ড ফ্রম 15 May 2024 in the login of the respective institution for handing over to the bonafide students to enable them to submit a copy of same with the application for PPR post publication review বা PPS post publication scrutiny। অর্থাৎ তো তোমরা যারা ভাবছো যে তোমাদের নাম্বার কিছুটা কম এসেছে বা যারা NC পেয়েছে তো বা এই সমস্ত বিষয়গুলিকে মানে জন্য যে PPR বা PPS করতে হয় সেই ফর্ম কিন্তু তোমাদের ইনস্টিটিউশন থেকে আজ থেকে কিন্তু দেওয়া হবে, এবং যেটা চলবে within the stipulated time preferably by 31 1st May। অর্থাৎ তোমাদেরকে কিন্তু যে PPR/PPS সেটা কিন্তু 31শে মের মধ্যে কমপ্লিট করতে হবে, মাত্র তোমাদের 15 দিন 16 দিন মতো সময় রয়েছে। তো এই কীভাবে করবে সেটা কিন্তু তোমাদের ইনস্টিটিউশনে গেলে সেটা জানিয়ে দেওয়া হবে। The prescribed PPR PPS form will be available on and from 15 May in the log in institution log in করবে কনসার্ন ইনস্টিটিউশন থেকে তোমরা কিন্তু মানে তোমাদের নিজেদের ইনস্টিটিউশন থেকে তোমরা কিন্তু সেই PPR/PPS এর ফর্মটা পেয়ে যাবে। The filled in application PPR PPS will be accompanied with a bank draft. তোমরা জানো যে ব্যাঙ্ক ড্রাফট কাটতে হয়, drawn on a nationalised bank in favour of West Bengal Board of Primary এডুকেশনের নামে যে একটা ব্যাঙ্ক ড্রাফট কাটতে হয়, তোমাদের যে সমস্ত কাছাকাছি বড় ব্যাঙ্ক রয়েছে সেখানে গেলে কিন্তু ব্যাঙ্ক ড্রাফট কাটা হয়, বা কীভাবে কাটতে হয় সেই নিয়ে কিন্তু ভিডিও করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। তো এই সমস্ত ব্যাঙ্ক ড্রাফটগুলি কাটার পরে কিন্তু তোমাদের PPR/PPS এর জন্য আবেদন করতে হবে। এবং তারপরে এখানে একটা স্পষ্ট ভাষায় উল্লেখ আছে, the students who have failed or who remain NC বা withheld are requested to contact the head of the concerned institution immediately for necessary procedures. যারা NC পেয়েছো তারা কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা তোমাদের কলেজের যে সমস্ত হেড রয়েছে, হেড যে ইনচার্জ রয়েছে তার সঙ্গে দেখা করো এবং তোমাদের নেক্সট কী কী স্টেপ তোমাদেরকে করতে হবে তিনি কিন্তু সম্পূর্ণভাবে তোমাদেরকে বলে দেবে। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। সকলকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।